হঠাৎ করেই গেলাম বাড়িতে। বাড়িতে আমাদের থাকার জন্য যে ঘর বানাচ্ছে ওই ঘরের কাজ চলছে। আজকে প্রথম ঢালাই দিবে, সেই উপলক্ষে আম্মু বলে যে আয় দেখে যা। আম্মুই সব কিছু দেখাশোনা করছে, আমরা তো ব্যস্ততার কারণে পারি না। আব্বুর চাকরি, আমারও চাকরি, বোনরা আছে বাসায়। তো গেলাম আম্মুর কাছে, দেখে গিয়ে দেখলাম যে কাজ মোটামুটি অনেকটুকু আগে গেছে। আজকে প্রথম ঢালাই। এই যে আমার আম্মা কি বলে এগুলার, স্বর্ণরূপার পানি, এগুলো যদি কুসংস্কার মেবি আমি জানি না, তারপরও লোকশ্রুতি, এই যে কারো যাতে নজর না লাগে এই জন্য সোনার উপর পানি এগুলো ছিটাই দিচ্ছে। এই হচ্ছে আমার চাচাতো ভাই, আমার চাচা মারা গেছে, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। এগুলো হচ্ছে বেজ ঢালাইয়ের কাজ, বেজের যে পিলার থাকে এগুলা আজকে এগুলাতে প্রথম ঢালাই দেওয়া হবে। কাজ আরও আগে শুরু হয়েছে, আমরা দেখি নাই, তা আজকে প্রথম ঢালাই উপলক্ষে গেলাম, দেখতেছি যে কি অবস্থা। এই যে আমার আম্মু রেডি, ওনাকে দিয়ে ঢালাইয়ের কাজের যে উদ্বোধন সেটা করা হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম বলে আমার আম্মা কি করলো, প্রথম বালতি সিমেন্ট ঢেলে দিল। এরই মাঝে শুভ উদ্বোধন হয়ে গেল আমাদের বাসার কাজ। এটা একটা তিনতলা ফাউন্ডেশন বিল্ডিং এর কাজ শুরু হয়ে গেল আমার মায়ের হাত ধরে। এই আমার মামা। কিছুক্ষণ বাইরে হুজুর আসবে, হুজুর এসে মিলাদ কিয়াম পড়াবে। আমার একটু ইচ্ছা করলো যে আমিও একটু দিই, তাই আমি আর আমার চাচাতো ভাই একসাথে ঢালাইয়ের কাজ সম্পন্ন করলাম এক বালতি দিয়ে। সবাইকে বলে রাখি, আমাদের বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর জেলার তেওয়ারীগঞ্জ ইউনিয়নের হোসেনপুর গ্রাম। আমাদের গ্রামটা একটা স্মার্ট ভিলেজ, প্রত্যেকটা জেলায় একটা একটা স্মার্ট ভিলেজ থাকে। লক্ষ্মীপুর জেলায় আমাদের গ্রামটা হচ্ছে স্মার্ট ভিলেজ। আমাদের গ্রামে মাশাআল্লাহ কোনো চোর নাই, কারো বিরুদ্ধে কোনো মামলা নাই, খুব শান্তশিষ্ট একটা গ্রাম। যদিও থাকে দুই একটা, কিন্তু সেগুলা গণার বাইরে আসলে, অন্যান্য গ্রামের চেয়ে তুলনায় অনেক ভালো। আমি প্রাউড করি আমার গ্রামকে নিয়ে।
অন্যান্য গ্রামের তুলনায় অনেক ভালো আছি আমরা গ্রামের মানুষরা। আমাদের গ্রাম এতটাই ভালো যে এখানে আপনি দরজা খুলে ঘুমাতে পারবেন, আপনার কোনো কিছু চুরি হবে না। এই জন্য এই সুনামের কারণে, এইসব সুনামের কারণে আমাদের গ্রামটাকে স্মার্ট ভিলেজ নামকরণ করা হয়েছে। এই যে আমাদের মসজিদের ইমাম সাহেব চলে আসলো। মসজিদ আমাদের বাড়ির ঠিক পাশেই, কাছাকাছি মসজিদ। ইমাম সাহেব দোয়া দরুদ পাঠ করবেন, উনি আসলেন। উনিও কি ভালো নিয়তে আমাদের ঢালাইয়ের মধ্যে একটু দিচ্ছেন, উনিও শরিক হচ্ছেন। ওনাকে ধন্যবাদ। ওনার সাথে কথা বলে আসলে ভালোই লাগলো, মানুষটা মোটামুটি ভালো, মোটামুটি না অনেকটাই ভালো, আমার যতটুকু মনে হয়েছে আর কি ব্যক্তিগতভাবে। যে মোনাজাতের পালা, আমি ভাবছি মোনাজাত শুরু করে দিয়েছে, পরে দেখি যে না, বলছে তিনবার সূরা ইখলাস, একবার সূরা ফাতিহা আর একবার দরুদ শরীফ পড়ার জন্য। মিস্ত্রিরা তাদের কাজ করছে, পাশেই দাঁড়িয়ে আছে আমার মামা। আমার মামাদেরকে আমার অনেক ভালো লাগে। ইভেন আমি বড় আমার আমার জীবনের বাল্যকালের অনেক বড় একটা সময় কাটছে আমার নানার বাড়িতে। আমি আমার নানার কাছে পড়াশোনা করছি। আমার নানা আমার শিক্ষক, আমার নানা আমারও শিক্ষক, আমার মায়েরও শিক্ষক, আমার বাবারও শিক্ষক, সবার শিক্ষক মোটামুটি। আমি আমার নানার ক্লাস পেয়েছি, আমার নানা আমাদের বিজ্ঞান ক্লাস নিত। তো সেই তুলনায়, সেই হিসেবে আমার দাদার বাড়ির তুলনায় নানার বাড়িতে আমার বেশি আসা যাওয়া এবং ওইটাই আমার বেশি ভালো লাগে। মোনাজাতের পালা শুরু হয়ে গেল। হুজুর আমাদের এই বাড়ির সার্বিক বা উন্নতি এবং যাতে কোনো সব দিক যা সব কিছু যাতে ঠিক থাকে ওই আশা নিয়ে হুজুর আমাদের জন্য দোয়া করছেন। বাড়িটা আমাদের মোটামুটি মাশাআল্লাহ অনেক বড়। আমার চাচারা আছে, এক চাচা তো মারা গেছে, আরেক চাচা আছেন।
দোয়া করা শেষ। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে বাড়ির কাজটা খুব দ্রুত হয়ে যায়। আর বাড়ি হয়ে গেলে সবার দাওয়াত থাকবে ইনশাল্লাহ। গ্রামের পরিবেশটা আমার অনেক ভালো লাগে, আর চারিদিকে সবুজে ঘেরা। গেলে আপনার মন খারাপ থাকলে সেটা ভালো হয়ে যাবে। খুব সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ গ্রামের। সবাইকে ধন্যবাদ, আজ এই পর্যন্তই। পরবর্তী আপডেট পরবর্তী ভিডিওতে জানিয়ে দেব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।